আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি এক ফুলের কিছু বিছানা চাদরের কালেকশন নিয়ে আজকের ভিডিওটা কিন্তু এত স্পেশাল হবে যা বলার বাহিরে। আপনার ভিডিওর স্ক্রিনে যেমন দেখছেন বাস্তবে সেম এরকমই হবে। কতটা সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের, খুবই সুন্দর একটা প্রিন্ট এই যে দেখতে পাচ্ছেন। এটার সাথে কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু দুটা মাথা বালিশের কাভার পেয়ে যাবেন। মাথা বালিশের কাভারের মধ্যে কিন্তু আপনারা সেম টু সেম প্রিন্টার পেয়ে যাচ্ছেন। এখানে জাস্ট হচ্ছে একটু বড় হবে এন্ড এখানে ছোট হবে। সো আপনি যারা যদি চান এটার সাথে কিন্তু ম্যাচিং করে কোল বালিশের কাভারও নিয়ে নিতে পারবেন। কাপড়টা হবে অরিজিনাল লাক্সারি প্যানেল কটন কাপড়ের মধ্যে। নেক্সট ওয়ান, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, জাস্ট কালারটা ডিফারেন্ট হবে। ওইটা ছিল ইয়েলো কালারের মধ্যে এন্ড এটা হচ্ছে রানী গোলাপি কালার, অনেক সুন্দর একটা কালার। যারা হচ্ছে গিফটের জন্য চাদরগুলো নিতে চান তাদের জন্য বলবো এই চাদরগুলো হবে বেস্ট একটা অপশন। সো নেক্সট ওয়ান, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা বাটিকের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। অরিজিনাল বাটিক চাদর না, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের বাটিক, 100% রং কষের গ্যারান্টি থাকবে। কাপড় কোয়ালিটি is very soft হবে, ইউজ করে আপনারা অনেক আরাম পাবেন। এটা কিন্তু অরিজিনাল লাক্সারি প্যানেল কটন কাপড়। সো নেক্সট ওয়ান, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, এই প্রিন্টটা আপনারা জাস্ট দেখেন, এটা কিন্তু হিউজ পরিমাণ ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
এটা দুইটা কালার হয় আর একটা ব্লু কালার আছে।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার হয়, একটা হচ্ছে মেরুনের মধ্যে রেড কালারের মতো আর কি, এন্ড একটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। বাট এখন আপাতত স্টক একটাই আছে, আপনারা যদি চান ভিডিও কলে দেখে নিতে পারবেন। ওয়াও, নেক্সট ওয়ান, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা গোলাপের মধ্যে পেয়ে যাবেন, সি গ্রিন কালার, বক্স খাটের মধ্যে বিছাইলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
দুইটা কালার একটা মেরুন কালার।
এটার মধ্যে কিন্তু দুই তিনটা কালার হয়, আপনারা চাইলে ভিডিও কলে কালার গুলো দেখে নিতে পারবেন। চাদরের সাইজ থাকবে কিং সাইজ, 7.5 ফিট বাই 8.5 ফিট। Standard size কিন্তু আপনারা দুটা মাথা বালিশের কাভার পেয়ে যাবেন। নেক্সট ওয়ান, এই যে একটা কালার বাটিকের মধ্যে, এই কালার গুলা কিন্তু ভাই এত পরিমাণ ইউনিক।
এটা পাঁচটা কালার হয়।
এটার মধ্যে 5-6টা কালার হয়, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এখন সবগুলা কালার দেখানো পসিবল না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, that's why. Next one, এই যে একটা কালার, এটা কিন্তু বাটিকের মধ্যে পেয়ে যাবেন। এটার কালারটা হবে অ্যাশ কালারের মধ্যে, বাটিক প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাটিক প্রিন্ট।
ওয়াও, এই প্রিন্টটা ভাই জাস্ট দেখেন, এত পরিমাণ ভাইরাল প্রিন্ট যা বলার বাহিরে, এত পরিমাণ চাহিদা, মার্কেটে আসে শেষ হয়ে যায়, স্টকে থাকে না অ্যাভেলেবল। সো কোনো প্রকার লেট করা যাবে না এই প্রোডাক্টগুলোর কারণে। আপনারা যেটা যেটা লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। সো নেক্সট ওয়ান, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেগুনি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিন্ট, 100% রং কস বুসকা সবকিছু গ্যারান্টি দেওয়া আছে, নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করে ফেলুন। সো নেক্সট ওয়ান, এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাশের মধ্যে মাস্টার্ড ইয়েলো কালার, একটা অ্যাস্থেটিক একটা লুক দিচ্ছে এই প্রোডাক্টটা। অ্যাস্থেটিক বুঝেন, একবারে ক্লাসিক্যাল একটা লুক দিচ্ছে, খুবই চমৎকার। সো নেক্সট ওয়ান, এই যে ইয়েলো কালারের মধ্যে একটা দেখছিলেন, ওইটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে অ্যাশের মধ্যে রেড কালারের কম্বিনেশন, জাস্ট অসাধারণ। এটা কিন্তু আপনারা হোম টেক্স এর চাদর পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সিলও দেওয়া আছে হোম টেক্স, ঠিক আছে। সো নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করে ফেলুন। সো নেক্সট ওয়ান, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, পার্পেলের মধ্যে অ্যাশের একটা combination, print just unique and খুবই লাক্সারি একটা লুক দিচ্ছে। হিউজ পরিমাণ চাহিদা ভাই, অনেকদিন পরে যে কালেকশনটা দেখলাম, উল্টা ধরা হয়েছে, বাট একটু আমরা ঠিক করে দেখাই। ওয়াও, এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু অ্যাস্থেটিক একটা লুক দিচ্ছে আপনার কফি কালারের মধ্যে এন্ড অ্যাশ কালার এন্ড হোয়াইটের মধ্যে ফুল ফ্লাওয়ার প্রিন্ট, জাস্ট অসাধারণ।